আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন আপনারা? আজকে আমি আপনাদের সাথে আছি, বলতে পারেন তো কোথায় আছি? আমি আছি আমেরিকা এবং কানাডার মাঝে নায়াগ্রা জলপ্রপাতের সাথে। দেখেন আজকে আমি লাইভ নিয়ে এসেছি। আমার বড় ভাই তার ফ্যামিলি নিয়ে সেখানে গিয়েছেন সামার ভ্যাকেশনে। তিনি আমেরিকায় অবস্থান করেন। সেখান থেকে ছুটিতে যাওয়ার কারণে দেখেন আপনারা কত অপূর্বভাবে চোখের সামনে আমরা সবাই উপভোগ করতে পারতেছি। তো আমরা সাধারণত আসলে ভিডিও বা গুগলে সার্চ করলে ছবিতে বা ওয়াল ছবিতে আমরা এগুলো দেখতে পারি, কিন্তু আজকে দেখেন বাস্তবে আমরা দেখতে পাচ্ছি যে ঝর্ণা কিভাবে অঝোর গতিতে নিজের গতিতে চলে যাচ্ছে এবং নদী বহমান হয়ে বের হয়ে যাচ্ছে। অপূর্ব। এই যে ঝর্ণাগুলো পড়ছে, এখান থেকে যে ঝর্ণার পানির যে ছিটাটা আসতেছে সেটা বৃষ্টির মতো। তো এই দেখেন আমার ভাইরা সবাই ফ্যামিলি নিয়ে বন্ধু বান্ধব নিয়ে অলরেডি অবস্থান করছে সেখানে একটা বোটে। সেখানে আমেরিকার এরা যে নীল ধর নীল ধরনের একটা রেইনকোট পরতে হয়, আর কানাডা থেকে যারা দেখতে যায় তারা লাল রেইনকোট পরে। তো এই যে রেইনকোট পরার অবস্থার কারণ, কারণ ঝর্ণার এত কাছে গেলে দেখা যাবে বৃষ্টির মতো আপনি সম্পূর্ণ ভিজে যাবেন, যার কারণে এই রেইনকোটগুলো পরতে হয়। তো এত সুন্দর উপভোগ করার মতো আসলে সরাসরি চোখের সামনে ঝর্ণা দেখে তার একটা অপূর্ব ছোঁয়া যা বলার বাহিরে। এই যে কলকল শব্দ হচ্ছে, হ্যাঁ, তাকে আটকানোর মতো কেউই নেই। দেখেন আল্লাহর প্রকৃতির অপরূপ লীলা, সেই ঝর্ণা উপর থেকে ছড়ে নিচে পড়ছে এবং সেটা নদী হয়ে বের হয়ে যাচ্ছে। এবং এই ঝর্ণাটি অবস্থান করতেছে কানাডা এবং আমেরিকা দুই দেশের মাঝে। হ্যাঁ, সবাই এখান থেকে যায়, দেখা করে, দেখে, ঘুরে আসে। তো আসলে এরকম নীলা পানি, এত সুন্দর পরিষ্কার ঝর্ণা, ঠান্ডা পানি, আল্লাহ পাকের আসলে সৃষ্টি অপূর্ব। দেখেন কিভাবে ঝর্ণার পানিটা নিজ গতিতে নিজ নিচে পড়ে যাচ্ছে, যার কোনো বাধা নেই। আপনি এত সুন্দরভাবে উপভোগ করতে পারছেন যা বলার আসলে সত্যি বাইরে। তো এই অপূর্ব ঝর্ণাটি আপনাদের সাথে আজকে আমি নিয়ে আসলাম, কারণ কি দেখা যায় যে আমরা সরাসরি অনেকের থেকেই দেখি, তো আজকে আমার ভিডিওতেও আমি আপনাদের জন্য লাইভ নিয়ে এসেছি যাতে আপনারাও একটু উপভোগ করতে পারেন। যদি কখনো আমেরিকা বা কানাডাতে যান, অবশ্যই বা আপনারা এটা একবার হলেও ঘুরে আসবেন, কারণ এর থেকে সুন্দর জিনিস আর পৃথিবীতে কিছু হতে পারে না। তো ধন্যবাদ সবাইকে। আমি সবসময় আপনাদের পাশে এভাবেই থাকবো নতুন নতুন কিছু নিয়ে আসতে। না আজকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন নায়াগ্রা জলপ্রপাতের সাথে, আর আপনারাও সুযোগ পেলে ঘুরে আসবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।